আবারও হাজির হলাম আপনাদের জন্য রাখি সিল্কের আপডেট কালেকশন। খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে সালাম ফেব্রিক্স থেকে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, তিনটে কালার আছে, তিনটে কালারই অসাধারণ, সবারই পছন্দ হবে। যেটি আপনার ভালো লাগবে দুটি স্ক্রিনশট করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে।
ফার্স্ট অফ অল ম্যাজেন্টা কালারটা দেখা দিচ্ছি, কালারটা অনেক জোস, সবারই পছন্দ হবে। গলায় জরি সুতে কাজ করা হবে, গলা করা আছে। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন সিল্ক ফেব্রিক্স, নিচে প্যানেল কাজ করা থাকবে, অল ওভার কাজ করা হবে নিচ পর্যন্ত, মানে মাঝখানে মেডেল কাজ করা থাকবে, নিচে প্যানেল কাজ হবে, হ্যান্ড ওয়ার্ক কাজ করা, জরি সুতা কাজ করা। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন অনেক সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। যখন এটা বানিয়ে পড়বেন না অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। জামাটার লং থাকবে 47 থেকে 48 লং থাকবে। ব্যাক সাইডটা হবে প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই। প্রিন্টটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। প্রত্যেকটা সিল লোগো দেওয়া থাকবে, আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। হাতা এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মত বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির এক কালার সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট। দুপাট্টা দেখা দিচ্ছি, সবচেয়ে বিশাল বড় ওড়না নামার জন্য। ডিজিটাল প্রিন্টের ভিতরে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা, সবারই পছন্দ হবে। একটু গর্জিয়াসের ভিতরে যারা জরি সুতার কাজে নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারেন। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। নেক্সট কালারে থাকবে পেস্ট কালার, অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। আগেরটার মতো সেম ডিজাইন, গলা করা আছে, গলায় জরি সুতায় কাজ করা হবে, প্রিন্টের ভিতরে কাজ করা, মেডেলও জরি সুতায় কাজ করা আছে, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, শাইনিং ফেব্রিক্স, সিল্ক ফেব্রিক্স পাচ্ছেন, অনেক সফট। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা পরতে পরতে আমাদের সিল লোগো দেওয়া থাকবে, ঠিক আছে? একবার ফ্রি সাইজ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। শাইনিংটা অসাধারণ। আরেকটা বলে দিচ্ছি, যখন এটা বানিয়ে পরবেন অনেক আরাম পাবেন, গরম লাগবে না 100%। ব্যাক সাইড প্রিন্ট হবে, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, নিচে প্যানেল আছে, প্যানেলটা ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আর এখানে হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, পোলাতে হবে, মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন, অনেক সফট। আর প্রিমিয়াম কোয়ালিটি এক কালার সালোয়ার কাপড় পাচ্ছেন, শাইনিং ব্যবস্থা পাচ্ছেন, অনেক সফট। দোপাট্টা দেখা দিচ্ছি, বড় ওড়না নেওয়ার জন্য আগেরটার মতো সেম টু সেম পাচ্ছেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে দুই পাশে জরি সুতে কাজ করা হবে, চারি কর্নারে লেস লাগানো আছে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, লেসগুলো অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। যখন ডেলিভারি ম্যান হাতে যাবে এই ড্রেসটি যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা, সালাম ফেব্রিক্স থেকে প্রাইস যাচ্ছে মাত্র দিচ্ছি 2100 টাকা।
মাত্র
আপনাদের সুবিধার্থে আমি ক্যাটালগুলো দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নেক্সট কালারটি দেখা দিচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। এই কালারটা আরো জোস, সবারই পছন্দ হবে। গলা করা হচ্ছে আগেরটার মতো সেম ডিজাইন, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন। জামাটা লং থাকবে 47 থেকে 48 লং থাকবে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। নিচে প্যানেল গর্জিয়াস কাজ, গলা থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো থাকবে। পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, ঈদ আসতেছে, ঈদের জন্য এই ড্রেসই নিতে পারেন। তিনটা কালারই সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। কোনটা দেখে কোনটা নেবেন আপনি নিজে দেখে নেবেন। হ্যাঁ, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে হাতে কাপড় ড্রেসটা দেওয়া হচ্ছে, ফেলাতে হবে। আবার মেনশন করে দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দিচ্ছি 2100 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবার বলে দিচ্ছি, যেটি আপনার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকা, ঝটপট করে অর্ডার করে ফেলেন। অন্যটাও গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।